আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাবনার ভাঙ্গুড়ায় আব্দুল্লাহ মোটরসই সর্বপ্রথম আমদানি করেছে চায়না থেকে বিশ্ববিখ্যাত আরবা ব্র্যান্ডের ইলেকট্রিক থ্রি হুইলার ইজি বাইকটি। গাড়িটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি গাড়ি। গাড়িটিতে বিভিন্ন ফেসার ব্যবহার করা হয়েছে। ফেসারগুলোর মধ্যে অন্যতম একটি ফেসার হলো ফুল কাভার বডি, অর্থাৎ সিএনজির বিকল্প হিসেবে ফুল কাভার বডি এবং মেটালের তৈরি অনেক মজবুত একটি ছাদ। আপনারা আরও দেখতে পাচ্ছেন একটি হার্ড মাডগার্ড ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি মাডগার্ডটি কতটি শক্তিশালী। আমার মতো 70 কেজি ওজনের একজন মানুষ উঠে মাডগার্ডে উঠলে মাডগার্ডে কোনো সমস্যা হবে না। আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে 12 ইঞ্চি অ্যালয় রিম। আপনারা যদি লক্ষ্য করেন এখানে একটি হাইড্রোলিক স্প্রিং কাভার দিয়ে ঢাকা আছে। আপনারা যদি দেখেন এখানে তিনটি চাকায় এই 12 ইঞ্চি অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে এবং হুসাইন কোম্পানির একটি সুন্দর মান গুণগত সম্পন্ন একটি টায়ার ব্যবহার করা হয়েছে, যা অনায়াসে 1.5 থেকে 2 বছর লাস্টিং করবে। গাড়িতে আরও উন্নত মানের অনেক ফেসার ব্যবহার করা হয়েছে। আপনারা যদি দেখেন এখানে একটি উন্নত মানের মিউজিক প্লেয়ার ব্যবহার করা হয়েছে। এছাড়াও সামনে দেখতে পারবেন বিভিন্ন রকমের লক সিস্টেম রয়েছে, রিমোট কন্ট্রোল লক, ঘাড় লক। আমরা একটু পরে প্র্যাকটিক্যালি অন্য একটি গাড়িতে সব কিছু ঘাড় লক, তারপরে রিমোট কন্ট্রোল লক কিভাবে কি হয় সব কিছুই দেখিয়ে দেব। এছাড়াও গাড়িতে আপনার বিভিন্ন রকমের ফিচার ব্যবহার করা হয়েছে, যেমন এলসিডি ডিসপ্লে এবং পিছনে একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। গাড়ি চালক যখন গাড়ি ব্যাক দিবে, এই ক্যামেরার মাধ্যমে গাড়ি চালক এলসিডি ডিসপ্লেতে সব কিছু দেখতে পারবে। এছাড়াও গাড়িটিতে ব্যবহার করা হয়েছে অসম্ভব শক্তিশালী 1500 ওয়াটের একটি অত্যাধুনিক মোটর এবং উপরে একটি 1500 ওয়াটের কন্ট্রোলার রয়েছে। এছাড়াও গাড়িটিতে রয়েছে দুটি হাইড্রোলিক স্প্রিং, যা গাড়ি যাত্রীদেরকে ঝাঁকি মুক্ত করবে। এছাড়াও আপনাদের আমি বলেছিলাম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে remote control lock set up কীভাবে কী করা হয়। আসুন বিস্তারিত আমি গাড়িটি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, গাড়িটিতে একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যা মাইলেজ দেখতে পাবে গাড়ি চালক। গাড়িটি 8 ঘন্টা চার্জে 170 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির ব্রেকিং সিস্টেম অনেক সুন্দর এবং টেকসই। গাড়িটি স্মুথভাবে গয়নটি নামছে। দেখুন,
আমি রিমোট কন্ট্রোল লকটি প্র্যাকটিক্যালি দেখাতে চেয়েছিলাম। এই দেখুন, আমি যদি এই যে গাড়িটি লক করে রাখলাম, এখন যদি গাড়িটি আমি সামনের দিকে দেই তাহলে অটোমেটিক মোটরটি লক হয়ে যাবে।
দেখুন, গাড়িটি যদি আমি টানি তাহলে অটোমেটিক শব্দ এবং মোটরটি লক হয়ে যাবে।
এছাড়াও লক করা অবস্থায় আমি যদি গাড়িতে উঠি তাহলে গাড়িটি অটোমেটিকলি হর্ন বাজবে এবং কোনোভাবেই পিক আপ ব্যবহার করলে গাড়িটি যাবে না, গাড়ি অটোমেটিক লক হয়ে যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন, আমি গাড়িটিতে উঠা মাত্র গাড়িটি ইমার্জেন্সি হর্ন বেজে উঠেছে গাড়িটিতে।
যত সময় না পর্যন্ত আমি গাড়ির রিমোটটি লক ছাড়াবো। এই যে আমি দেখুন, আপনারা দেখুন, এই যে আমি গাড়ির লকটি ছাড়িয়ে দিলাম। এখন যদি আমি গাড়িতে চাবি দেই তাহলে গাড়িটি আবার আগের মতো পুনরায় চলা শুরু করবে। এছাড়া দেখুন, গাড়িটিতে একটি অত্যাধুনিক ক্যামেরার কথা বলেছিলাম। এই যে গাড়িটি যখন আমরা দেখে দেবো তখন অটোমেটিক ক্যামেরায় দেখা যাবে পিছনে গাড়িটি কি অবস্থা রয়েছে। আপনারা জানেন গাড়িটিতে একটি গিয়ার সিস্টেম রয়েছে। গিয়ার সিস্টেমটি হলো, আমি যে গাড়িটি ব্যাকে দিলাম, এই যে যে কোনো গড়ান, ঢালু গড়ান বা কাদা রাস্তা হলে গিয়ারটি দেওয়ার পরে গাড়িটি স্বতঃস্ফূর্তভাবে স্মুথলি ভাবে উঠতে পারে। দেখুন।
গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আব্দুল্লাহ মটরস, খাদ্য গুদাম রোড, ভাঙ্গুরা বাজার, পাবনা। ধন্যবাদ আপনাদের সবাইকে, দোয়া করবেন।